প্রেম করছেন অনেক দিন ধরেই, প্রেমিককেও সকলের সামনে এনেছেন, তবে বিয়ে করছেন কবে সামিরা মাহি? প্রেম করছেন বর্তমান সময়ের ব্যস্ত অভিনেত্রী সামিরা খান মাহি। তার প্রেমিকের নাম সাদাত শাফি নাবিল। 2023 সালের 4 জুলাই ফেসবুক এবং ইনস্টাগ্রামে কয়েকটি স্থিরচিত্র এবং ভিডিও ক্লিপ প্রকাশের মধ্যে দিয়ে প্রেমিককে সবার সামনে আনেন এই ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী এবং টিকটকার। শুধু তাই নয়, দুই পরিবারকে তাদের সম্পর্কের কথাও জানিয়েছেন তারা। এরপর প্রায় 2 বছর কেটে গিয়েছে, তবে মাহির প্রেম বিয়ে নিয়ে তেমন কোনো খবর পাওয়া যায়নি আর। প্রেমের সম্পর্ককে পরিণয় দেওয়ার বিষয়ে কী ভাবছেন এই জনপ্রিয় ছোট পর্দার তারকা? তার পরিষ্কার জবাব, সম্পর্কের কথা সবাই জানে, আমরা সময় নিচ্ছি, তবে বিয়ে করলে সকলকে জানিয়ে ঢাকঢোল পিটিয়েই করব। ব্যাখ্যা করে সামিরা খান বলেন, আমরা যখন একটা মানুষের সঙ্গে সম্পর্কে যাই, বিশেষ করে মেয়েরা যখন যায়, তখন ভাবে এই মানুষটার সঙ্গেই সারা জীবন থাকবো এবং থাকতে চাই, আমি সব দিয়ে একসঙ্গে থাকার ট্রাই করব। কিন্তু কখনো কখনো পরিস্থিতি ভিন্ন থাকে, সম্পর্ক টিকে থাকে না, সেটা প্রেমের সম্পর্ক হোক বা বিয়ের সম্পর্ক। সুতরাং আমাদের পরিকল্পনা রাখা উচিত, কিন্তু সেটা নির্ভর করে ভাগ্যে কি আছে তার উপরে। 3 বছরের বন্ধুত্ব, পরবর্তীতে প্রেমে রূপ নেয় মাহি এবং শাফির সম্পর্ক। এর আগে মাহি বলেছিলেন, শাফি আমার ভীষণ ভালো একজন বন্ধু, একটা সময় আমরা ভালোবাসার সম্পর্কে জড়াই। 2014 সালে রং RTV 2020 colours model hunt প্রতিযোগিতায় প্রথম রানার্স আপ নির্বাচিত হওয়ার মাধ্যমে ছবিজঙ্গনে পা রাখেন সামিরা খান মাহি। এরপর Ecstasy, GP, Textmart, Pride Girls, Banglalink, সাইলার সহ বিভিন্ন ফ্যাশন ব্র্যান্ডের মডেল হয়ে কাজ করেছেন এই মাহি। ওই সময়ে অভিনয়ে নাম লেখালেও তার ফোকাস ছিল শুধুই মডেলিং। তারপর কাজ থেকে কয়েক বছরের বিরতি নেন মাহি। বিরতি সময়ে টিকটকেও বিভিন্ন ধরনের টিকটক করে ভীষণ জনপ্রিয়তা পান এই অভিনেত্রী। পরবর্তীতে তরুণ তুর্কি ধারাবাহিক নাটকে প্রথম অভিনয় করে জনপ্রিয় এই অভিনেত্রী সামিরা খান মাহি। পরবর্তীতে পারিবারিক গোলযোগ, নীড় খোঁজে গাংচিল, লাইফ ইন এ মেট্রো, শুভ্রার ওয়ার্ড্রোব সহ একাধিক নাটকে অভিনয় করে প্রশংসা করান এই অভিনেত্রী। তবে গার্লস স্কোয়াড নাটকে অভিনয় করে অন্য মাত্রার আলোচনায় উঠে আসেন অভিনেত্রী। Saikat Ahmed Noor, celebrity lifeline.